সে তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করছে। তোমাকে তোমার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। আমি জানি না ঠিক কোন পথে আমি আমার অপরাধের প্রায়শ্চিত্ত করব। তো এই যে বাক্যগুলি আমরা বাংলা ভাষায় প্রায়ই বলে থাকি, শুনে থাকি, তো আজকের ক্লাসে এই সেন্টেন্সগুলি তোমরা কিভাবে ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও অনেক সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা ডেইলি লাইফে প্রতিনিয়তই বলে থাকি। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এইরকম অনেক ক্লাস আমি তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তো এখানে প্রথম যে সেন্টেন্সটি রয়েছে, সে তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে সেন্টেন্সটি। তো সে তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করছে। এখানে শুরুতে আমরা সাবজেক্ট নিয়ে আসবো, he or she is atoning. তো এখানে আমাদের জানতে হবে এই যে প্রায়শ্চিত্ত করা, এর যে ভার্ব সেটা হচ্ছে A T O N E, atone. এর অর্থ হচ্ছে প্রায়শ্চিত্ত করা। তো এখানে she is অ্যাটোনিং, যেহেতু সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, she is atoning for her, তার অপকর্মের জন্য, for her misdeeds. She is atoning for her misdeeds মানে সে তার অপকর্মের জন্য বা তিনি তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করছেন। তো এই ভার্বটিকে ব্যবহার করে পরের সেন্টেন্সটি তৈরি করব, তোমাকে তোমার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে, মানে করতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট তুমি, তোমাকে করতে হবে, তো you have to atone, you have to atone for your অপকর্মের জন্য, ফর your misdeeds, তোমাকে তোমার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। পরের সেন্টেন্স, তিনি তার ব্যক্তিগত প্রায়শ্চিত্ত স্বরূপ গরিবদের জন্য কাজ করছেন, মানে অনেক পাপ করেছেন সারা জীবনে, এবার ব্যক্তিগত প্রায়শ্চিত্ত স্বরূপ গরিবদের জন্য কাজ করছেন, গরিবদের মধ্যে খাদ্য বস্ত্র বিলি করছেন যাতে তার প্রায়শ্চিত্ত হয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে তিনি তার ব্যক্তিগত প্রায়শ্চিত্ত স্বরূপ গরিবদের জন্য কাজ করছেন? তো he is working, কাজ করছেন কাদের জন্য? গরিবদের জন্য। He is working for the poor, working for the poor কি হিসেবে? ব্যক্তিগত প্রায়শ্চিত্ত স্বরূপ। তো he is working for the poor as a personal Atonement. তো এখানে এই অ্যাটনমেন্ট এই শব্দটি হচ্ছে নাউন, এর অর্থ শুধু প্রায়শ্চিত্ত, বাট অ্যাটন শব্দটি ছিল ভার্ব। তো এখানে আমরা নাউন হিসেবে ব্যবহার করেছি অ্যাটনমেন্ট। তো he is working, তিনি কাজ করছেন, ফর the poor, গরিবদের জন্য, কি হিসেবে? ব্যক্তিগত প্রায়শ্চিত্ত স্বরূপ। তো অ্যাজ এ পার্সোনাল অ্যাটনমেন্ট। তো পরের সেন্টেন্সটি, আমার কোনো উপায় জানা নেই যেই উপায়ে অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। মানে এত অপরাধ করেছি যে এখন কোনো রাস্তা আমি দেখছি না বা উপায় দেখছি না যেই পথে বা যেই উপায়ে আমি আমার প্রায়শ্চিত্ত করতে পারি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো আমি জানি না, I don't know any way, কোনো উপায় জানি না, কোনো পথ জানি না। I don't know any way in which in which I can I can atone for my crime. I don't know any way in which I can atone for my crime. আমি এমন কোনো উপায় জানি না বা পথ আমার জানা নেই যেই পথে আমি আমার অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। তো আজকের ক্লাসে এখানে চারটি সেন্টেন্স শুধু দেখালাম এই অ্যাটন ভার্ব এবং অ্যাটনমেন্ট এই নাউনটিকে ব্যবহার করে। তো এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে এই প্রায়শ্চিত্ত শব্দটিকে ব্যবহার করে আমরা ডেইলি লাইফে বলে থাকি বা শুনে থাকি। তো যতটা বেশি সম্ভব সেন্টেন্স তোমরা বলার চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে, সেটা তোমাদের জন্য ততটাই হেল্পফুল হবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে যে সে যখন থেকে ব্যবসা শুরু করেছে এক মিনিট সময়ও নষ্ট করেনি। মানে যখন থেকে ব্যবসা শুরু করেছে, সে যখন থেকে পরীক্ষায় পাশ করেছে সবাই তার প্রশংসা করছে। তো এই যে সে সময় কখন থেকে নষ্ট করেনি, যখন থেকে ব্যবসা শুরু করেছে, আর সবাই তার প্রশংসা করছে কখন থেকে, যখন থেকে সে পরীক্ষায় পাশ করেছে। তো এই রকম সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো প্রথমে সে যখন থেকে ব্যবসা শুরু করেছে এক মিনিট সময় নষ্ট করেনি, শুধু ব্যবসার কাজেই যুক্ত ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He has not wasted he has not wasted a single minute. কখন থেকে? যখন থেকে ব্যবসাটা শুরু করেছে বা করেছিল, since he started the business.
He has not wasted a single minute since he ha since he started uh, the business. যখন থেকে ব্যবসাটা শুরু করেছিল এক মিনিট সময় নষ্ট করেনি। পরের সেন্টেন্স, সে যখন থেকে পরীক্ষায় পাশ করেছে সবাই তার প্রশংসা করছে। মানে যখন থেকে পাশ করেছে ঠিক তারপর থেকে তার এই প্রশংসা করার বিষয়টা শুরু হয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে এই যে সেন্টেন্সটি he has not wasted a single minute, আগের যে সেন্টেন্সটি তৈরি করলাম since he started the business, তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি যে শেষের অংশটাকে আগে নিয়ে এসে since he started the business he has not wasted a single minute. সেক্ষেত্রে আমরা সেন্টেন্সের প্রথম অংশটিকে লেখার পর একটি কমা ব্যবহার করব। তো এই সেন্টেন্সটি সে যখন থেকে পরীক্ষায় পাশ করেছে সবাই তার প্রশংসা করছে, এই সেন্টেন্সটাকে আমি এই সেকেন্ড উপায়ে তৈরি করব। তো since শুরুতে নিয়ে আসব, since he passed the exam, since he passed the exam সবাই তার প্রশংসা করছে। তো everyone everyone is appreciating, everyone is appreciating him. Since he passed the exam, comma everyone is appreciating him, সবাই তার প্রশংসা করছে। তো সেকেন্ড অংশটাকে everyone is appreciating him, এটাকে যদি সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতাম সেক্ষেত্রে since চলে আসতো সেন্টেন্সের মাঝখানে, সেক্ষেত্রে আমাদের সেন্টেন্সের মধ্যে কমাটি ব্যবহার করতে হবে না। তো পরের সেন্টেন্সটি, তার বাবা মারা যাওয়ার পর থেকে সে এখানেই থাকে। তো তার এই যে এখানে থাকার ব্যাপারটা শুরু হয়েছে তার বাবা মারা যাওয়ার পর থেকে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Since his father died he lives here. Since his father died he lives here. তার বাবা মারা যাওয়ার পর থেকে সে এখানেই থাকে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো তোমাদের শেখালাম, ডেইলি লাইফে এই সেন্টেন্সগুলি আমরা প্রচুর বলে থাকি। তো spoken English শেখার জন্য এই সেন্টেন্সগুলি দিয়েই তোমাদের শুরু করতে হবে। তো ক্লাসটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা।